টাকার নোটে গান্ধীজির ছবি আছে, আর ভাইপোর নোটে কি লাদেনের ছবি আছে? ও যদি আপনার পকেট ভরিয়ে দেয়, আমরা আপনার আলমারি ভরিয়ে দেব।
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে।
মন বলছে এবার তুই এলে যাব আমরা নিরুদ্দেশে, মন বলছে এবার তুই এলে যাব আমরা নিরুদ্দেশে, তোর জন্য যত পাগলামি চল হাওয়ায় যাই।
চলে আয় চুপটি করে ভেসে যাই প্রেম সাগরে, চল পুরোই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে, তোর টানে মন বাগানে ফুল ফুটবে আজীবন। আজ আকাশের সাথে এক সন্ধি করেছি, মেঘেরই জেলখানায় তোকে বন্দি করেছি।
Hit me up, baby.
Baby, come on, come on, baby.
Challenge, নিবি না সালা চ্যালেঞ্জ, নিবি না সালা চ্যালেঞ্জ, নিবি না সালা বাঙ্গা, নিবি না সালা চ্যালেঞ্জ, নিবি না সালা চ্যালেঞ্জ, নিবি কে সালা চ্যালেঞ্জ, নিবি না সালা।
আকাশ লাফিয়ে ছোবো, বন্ধু আছে পাশে তাই ও ইয়ারা ওয়ে।
নাতি থেকে দিদা সবাই হলো ফিদা, খোকা জলের নামে তবু বুঝতে নাহি চায়। লোলা থেকে লুলু প্রেমে ঢুলু ঢুলু, গাছে কাঁঠাল গোপে তেল।
স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে।
গেছি আমি কি পাঠাবেই ভগবান, উড়ে উড়ে এসে ওড়না তোর হবে এক ফালি গান।
মন বাগি, মন বাগি, মন বাগি, মিলবে কি শেকড়ের টানে।
চ্যালেঞ্জ, নিবি না সালা চ্যালেঞ্জ, নিবি না সালা চ্যালেঞ্জ, নিবি না সালা ভাঙ্গা, নিবি না সালা চ্যালেঞ্জ, নিবি না সালা।